এবার বর্ষা মৌসুমে বৃষ্টিপাত খুব কম হয়েছে, যার কারণে আমন ধান রোপণের জন্য সাধারণত ডিজেল চালিত মেশিন দিয়েই আমন ধান রোপণ করতে হয়েছে। তো আমরা আশা করেছিলাম যে আমন ধানের মাঝামাঝি সময়ে হয়তো বৃষ্টিপাতটা হবে, কিন্তু না, বৃষ্টিটা হলো আমন ধান রোপণের একদম শেষ দিকে। তো এই সময়ে বৃষ্টি হওয়ার কারণে নিচু জমিগুলোর কিছুটা ক্ষতি হয়েছে, কিন্তু উঁচু জমিগুলোতে লাভই হয়েছে। এরপর আবার বৃষ্টিপাতটা থেমে যায় এবং আবহাওয়া অনেক উত্তপ্ত হতে শুরু করে এবং প্রচণ্ড রোদ দেখা দেয়, যার কারণে উঁচু জমিগুলোতে আবার সেচ দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয়। আমন মৌসুম সাধারণত বৃষ্টির পানি দিয়ে রোপণ করা হয়ে থাকে, কিন্তু ইদানিং কয়েক বছর থেকে বৃষ্টিপাত কম হওয়ার কারণে ডিজেল চালিত মেশিন দিয়ে আমন ধান রোপণ করা হচ্ছে, যার ফলে উৎপাদন খরচ অনেক বেড়ে যাচ্ছে। শুধু ডিজেল চালিত মেশিনের নয়, বর্তমানে সারেরও অনেক সংকট দেখা দিয়েছে। দেখা যাচ্ছে যে সার কীটনাশকের দোকানগুলোতে সার থাকার পরেও তারা সার বিক্রি করছে না। আবার সেই সার যখন কিছু টাকা বেশি দেওয়া হচ্ছে, তখন কিন্তু আবার ঠিকই তারা সার বিক্রি করছে। এতে করে আসলে আমাদের উৎপাদন খরচটা অনেক বেড়ে যাচ্ছে। বৃষ্টিপাত কম হওয়ার কারণে আসলে ফসলে অনেক পোকা লাগছে, যার কারণে আসলে প্রচুর পরিমাণে কীটনাশকের ব্যবহার করতে হচ্ছে। এতে দেখা যাচ্ছে যে উৎপাদন খরচ আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে, কিন্তু ফসলের দাম আসলে কিন্তু তখন পাওয়া যাচ্ছে না সুবিধা মতো। এর জন্য আসলে আমাদের কৃষকদের অনেক লস খেতে হচ্ছে। এজন্য সরকার যদি আসলে আমাদের কৃষকদের সার, কীটনাশক এবং ডিজেলের ওপর যদি কিছু ভর্তুকি প্রদান করে, তাহলে অনেক সুবিধা হয় এবং প্রয়োজনীয় সার যদি সারটা যখন আমাদের প্রয়োজন, সেটা যেন আমাদের যখন প্রয়োজন তখনই যেন পাওয়া যায়, এই ব্যবস্থাটা যদি করে থাকে এবং সার বন্টনের বিষয়টি যদি সরকার সরাসরি তদারকি করে, তাহলে কিন্তু আমাদের কৃষকদের অনেক সুবিধা হয়। না হলে সার নিয়ে এই যে সার এবং কীটনাশক দোকানগুলো অনেক কারসাজি শুরু করে দেয় এবং তাদের কাছে সার থাকার পরেও তারা কিন্তু সার দিতে চায় না এবং সেই সার যদি আবার উচ্চ মূল্যে দেওয়া হয়, তাহলে কিন্তু তারা সেই সার কিন্তু ঠিকই বিক্রি করে। তো আমন ধান এবার রোপণের সময় যাক অনেক বৃষ্টিপাত কম হয়েছে, সারের দাম বৃদ্ধি হয়েছে, ডিজেল দিয়ে আমাদের রোপণ করতে হয়েছে। তারপর আশা করছি যাক আল্লাহর রহমতে যা হয়েছে ভালোই হয়েছে। তো আশা করছি আগামী কয়েকদিনের মধ্যে যদি বৃষ্টিপাতটা হয় এবং জমিগুলোতে যদি আসলে আমরা ভালোভাবে পরিচর্যা করতে পারি, তাহলে ইনশাল্লাহ আশা করছি যে ফসল ভালো হবে এবং আমরা কিছুটা লাভবান হতে পারবো। যেহেতু এবার বৃষ্টিপাত অনেক কম, তাই আগামী দিনে কিন্তু ফসলগুলোতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হতে পারে। এজন্য আসলে আমাদের বিভিন্ন ধরনের বিষ প্রয়োগকে প্রস্তুত থাকতে হবে এবং প্রয়োজনীয় যে বিষগুলো রয়েছে, যেমন কারেন্ট পোকার বিষ, ব্লাস্ট, এ ধরনের যতগুলো রোগ হয়েছে সেগুলো আসলে আমাদের এখন থেকে নিয়মিতভাবে প্রয়োগ করা উচিত। তা না হলে কিন্তু আসলে আমাদের এবার যে সার, কীটনাশক, ডিজেল এবং ইত্যাদির যে দাম বেড়ে গেছে, এজন্য আসলে আমরা যদি ফসলের ভালোভাবে পরিচর্যা করতে না পারি, তাহলে কিন্তু আমরা আসলে ক্ষতির সম্মুখীন হব। তো সরকার যদি আসলে এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করে, সার, কীটনাশক এবং ডিজেল, তাহলে কিন্তু কৃষকরা আমরা অনেক লাভবান হব এবং আগামী দিনে কৃষি বান্ধব একটা বাংলাদেশ।